আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই হাঁটতে চলে গিয়েছিলাম, আর এটা হচ্ছে মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জের সকালবেলা প্রকৃতিটা আসলেই অনেক সুন্দর। আর আমাদের আসলে যেতে যেতে 8টা বেজে গিয়েছিল, যার জন্য যে কুয়াশা ঘেরা সেটা দেখাতে পারিনি, আমিও দেখতে পাইনি। অনেক সুন্দর আবহাওয়া ছিল এবং হেঁটে অনেক ভালো লাগছিল। আর রাস্তার পাশে এগুলো এক সময় পানিতে ডুবে থাকে, কিন্তু এখন সব পানি শুকিয়ে গিয়েছে। এখন সবাই চাষ করার জন্য যার যার জায়গা সে সুন্দর করে রেডি করে আলু লাগানোর জন্য সব প্রসেস করছে। তারপরে হেঁটে চলে আসলাম। চলে আসার পরে এখানে হচ্ছে মোরগ ফুল গাছটা ছিল। আমি এর আগের বারও এসে মোরগ ফুল গাছের ফুলগুলো অনেক সুন্দর ভিডিও করছিলাম, কিন্তু আজকে দেখছি গাছটা একদমই ভেঙে গেছে। গাছের ফুলটা আমার কাছে খুব খারাপ লাগলো। আর বিকেল হয়ে গেল, বিকেলবেলা দেখি ওরা সবাই ছাদে উঠে ঘুড়ি ওড়াচ্ছে। আর ওদের ঘুড়ি ওড়া দেখে আমিও ছাদে উঠলাম। ছাদে উঠে দেখলাম যে এইখানকার যে ভিউটা মাশাআল্লাহ এত সুন্দর দেখতে, আমার কাছে খুবই ভালো লাগে। যখন বর্ষা হয় ওইদিকে পানি থাকে, তখন দেখতেও খুবই ভালো লাগে। ছাদের উপরে উঠে এই ভিউটা মানে এত সুন্দর এনজয় করা যায়, যা না দেখলে আসলে বোঝাই যায় না। তারপরে ওরা হচ্ছে খেলাধুলা করছিল আর আমি এখানে পরিষ্কারও করে দিছিলাম পরবর্তীতে। আর ওদের ঘুড়ি ওড়া দেখে খুবই ভালো লাগলো। আর একটু হালকা বাতাস ছিল বলে ওরা ঘুড়ি ওড়ায় অনেক মজা পাচ্ছিল। যা হোক, তাকানোর দেখি চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং হতেই আছে। আর কিছুদিন পরে আর বিল্ডিংয়ের মনে হয় কোথাও বাকি থাকবে না। রাত্রেবেলা চলে গেলাম ফ্রিজ দেখতে। ফ্রিজ দেখার পরে এই নতুন নতুন অনেক মডেলের ফ্রিজ উঠছে এখন। বেশ ওয়ালটনে অনেক সুন্দর সুন্দর কালারের বা অনেক প্রিন্টগুলো এত সুন্দর হয় মাশাআল্লাহ, বেশ খুবই ভালো লাগে। নিউ নিউ ডিজাইনের ওয়ালটন শোরুম থেকেই সব কিছু বেশ ভালোই পাওয়া যায়। আর বাংলাদেশের এই প্রোডাক্টের কারণে অনেকেই কিন্তু ফ্রিজ বলেন, এসি, যে কোনো জিনিস কিনে অনেকটাই শান্তি পায়। সবার ঘরের দিকে এখন তাকালেই কিন্তু দেখা যায় ওয়ালটন, ওয়ালটন। যাই হোক, ওয়ালটনের সব কিছুই ভালোই লাগে। আর তারপরে এই শোরুম থেকে আরেক শোরুমে চলে গেলাম, দেখি কোথায় যে সবচেয়ে ভালোটা পাওয়া যায়। এই কারণে একটু ঘুরে ঘুরে দেখা আর কি। আর ঘুরে ঘুরে যেটাই দেখি না কেন, আমরা কিন্তু প্রথমে যেটা দেখি সেটাই আমাদের চোখে লেগে থাকে এবং নিউ মডেল ছিল বলে আমাদের কাছে ওটাই ভালো লাগছিল, কিন্তু তারপর ওর থেকেও আরও ভালো আছে কিনা বলে দেখতে চলে গেলাম। আর সব কিছু দেখে এত ভালো লাগলো। আর আমার কাছে সবচেয়ে একটা ভালো লাগলো হচ্ছে ওরা নতুন নাকি বের হয়েছিল ফ্রিজের হচ্ছে প্রিন্টটা। ফ্রিজের প্রিন্টটা দেখে এত ভালো লাগলো, মনে হচ্ছিল কি আমার বাসায় যদি ফ্রিজ না থাকতো আমি নিজেই নিয়ে চলে আসতাম। আর এই প্রিন্টটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছিল। এটা খুবই সুন্দর এবং দেখে একদমই মানে ভালো লাগছিল। কালারটা এত সুন্দর ফুটছে।
তারপরে চলে গেলাম হাঁটতে হাঁটতে নিউ মুন্সিগঞ্জের শহরের রাতের সময় হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি যে আমরা অটো নিব, অটো নিয়ে চলে যাব, তার জন্য একটু হেঁটে ওই দিক দিয়ে যাচ্ছিলাম। খুবই ভালো লাগছিল। আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।